এই রজব মাসে নবীজি বেশি বেশি দোয়া করতেন আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া আল্লাহ তুমি রজব এবং শাবান মাসে বরকত দান করিয়া দাও এবং আমাদের হায়াতটাকে তুমি রমজান পর্যন্ত বাড়াইয়া দাও সকলেই পড়েন আল্লাহুম্মা আবিদ। আল্লাহ হুল্মাবা রিকলা নাফি রজা বাবা সাহাবার এরত্ব গি নবীজি আমাদেরকে পৈরা পৈরা শিখাইছেন তোমরাও এইভাবে দোয়া করবা কারণ এরত্ত হইল আল্লাহ তুমি আমাদের হায়াতে বরকত দাও তুমি আমাদের অর্থনৈতিক জীবন ব্যবস্থায় বরকত দাও তুমি আমাদের সাংসারিক জীবনে বরকত দাও এবং আমাদের এই হায়াতটাকে বাড়াইয়া রমজান পর্যন্ত পৌঁছাইয়া দাও কারণ রমজান হলো এমন একটা মাস যেই মাসে দুনিয়ার কেউ যদি একটা ফরজ কাজ করে আল্লাহ তারা আমল নামায় সত্তরটা ফরজের জবাব দিয়া দেন এই দিলাম এক নম্বর আমল এবার নেন দুই নম্বর আমল আবু দাউদ শরীফের এক হাজার পাঁচশত পাঁচ নম্বর হাদিস মায়ার নবী দয়াল নবী জানাইয়া দেন মাল্লাজিমাল ইস্তেগফার আমার যুবক ভাইরা যারা আছেন আমি জানি এই এলাকার অনেক মানুষ আছে হারে ইতালিতে কাগজ জমা দিয়েছেন কিন্তু নুল্লা উস্তা বের হইছে এখনো মেইন পেপার বের হয় না আরে সারা দিন দালাল রে ফুন্দয় আমার বিশার কি খবর কিন্তু আমি আর আপনি দালাল রে যতবার ফোন দিয়া বলি গো ও তোবার যদি আমার মাওলা পাকের কাছে তাহাজ্জুদের সময় উইটা। চোখের পানি ফেলে ফেলে যদি একটু বলতাম এতদিন মনে হয় আমাদের অনেকের ভাগ্যের সাকা পরিবর্তন হইয়া যেত ঠিক কিনা মুসলমান এই কারণে আমার যুবক ভাইরা ভালো করে শুনিয়াল মায়ার নবী দয়াল নবী জানাইয়া দান দুনিয়ার ভিতরে যে বান্দাবান্দি ইসতে ফার করবে আস্তা উফিরুল আস্তা উফিরুল্লহ আস্তা উফির আল্লাহ তারে তিনটা পুরস্কার দান করবেন সবাই আওয়াজ দিয়া পরেন কয়টা এক নম্বরে যা আল্লাহ মিংকুল্লি মাখরাজাং আল্লাহ তারের সকল ধরনের সংকীর্ণময় জীবন যাপন থেকে হেফাজত করবেন অর্থনৈতিক সংকীর্ণতা সাংসারিক জীবনের সংকীর্ণতা এক কথায় দুনিয়াবি জীবনের সব ধরনের সংকীর্ণতা থেকে আল্লাহ রব্বুল আলামিন তার হেফাজত করবেন চিৎকার মেরে ফরেন না সুবহানাল্লাহ দুই নম্বরে নবী জানাইয়া দুনিয়ার ভিতরে যারা বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়বে আল্লাহ তারের সব ধরনের দুশ্চিন্তা থেকে হেফাজত করে দিবেন এ বাবা আমার আপনার জীবনে সদা সর্বদা দুশ্চিন্তা আছে দুনিয়ার ভিতরে এমন কোন মানুষ পাইবেন না যার জীবনে দুশ্চিন্তা নাই মায়ার নবী জানাইয়া দেন তোমরা যদি দুশ্চিন্তা থেকে মুক্ত থাকতে চাও তাহলে তোমরা বেশি বেশি ইস্তের ফারের আমল করো ইস্তের ফারের আমল করো সুবাহ আরে ইস্তে ফারের আমলের তিন নম্বর পুরস্কার মায়ার নবী দয়াল নবী বলেন যারা সকাল সন্ধ্যায় বেশি বেশি আস্তা গফিরুল্লাহ পড়বে এই যে বাবা দুনিয়াতে আমরা যা কিছু করি একটু ভালো খাওয়ার জন্য মায়ের নবী জানাইয়াদের দুনিয়ার ভিতরে যারা সকাল সন্ধ্যায় ইস্তেগফার এর আমলটা করবে গো আল্লাহ তার রিজিকের ব্যবস্থা এমন জায়গা থেকে করে দিবেন যে দিন সেটা কল্পনাও করবে না সুবহানাল্লাহ আরে বাবা আমি আর আপনি সারাদিন রিজিকের চিন্তায় বিভোর কিন্তু মায়ার নবী জানাইয়া দেন তুমি যদি সকাল সন্ধ্যায় ইস্তেগফারের আমল করো আস্তাগফিরুল্লাহ আরে আমি আর আপনি যদি পাঁচটা মিনিট সময় পাই দোকান ঘাটা বৈশা কতভাবে সময় নষ্ট করি দোকান ঘাটা বইসা আমি আর আপনি কত মানুষের গীবত শেখায়াত করি গো কিন্তু মায়ার নবী জানাইয়া দেন ওই টানটা তোমরা যদি স্ত্রীর আমল করো সকালবেলা পাখি যখন তার ঘর থেকে বের হয় পাখির পেট একদম খালি পাখি কই খাবে পাখি জানে না আহারে আল্লাহর উপর ভরসা করে পাখি বের হয় কিন্তু সন্ধ্যাবেলা যখন পাখি ফিরে দেখবেন বাবা পাখির পেটটা একদম পরিপূর্ণ করিয়া দেয় একজন মালিক আওয়াজ দিয়া পড়েন তিনি কে তাহলে দুই নম্বর আমল দিলাম আমার যুবক ভাইরা আমরা কি পরব বেশি বেশি হাদিসে এসেছে যে নবীজি সাল্ল আলি ওয়াসাল্লাম দৈনিক সত্তর বারের বেশি ইস্তেকফার পড়তেন সুবহান আল্লাহ কইবেন না বাবা এই দে বাবা সুবহান আল্লাহ কইতাছি আলহামদুলিল্লাহ কইতাছি লাভ না ক্ষতি কেমন লাভ একটু শোনায়া যাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ তামলা আনিল মিজান নবী জানাইয়া দেয় দুনিয়ার ভিতরে একবার যে বান্দা বান্দি সুবহান আল্লাহ পরে আলহামদুলিল্লাহ পরে আল্লাহ তার মিজানের পাল্লাটা নেকি দিয়া পরিপূর্ণ করিয়া দেন এরপরে মায়ার নবী আরো জানাইয়া দেন শোনেন বাবা বারবার সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ যে পড়াই এর কারণটা কি নবী আরো জানাইয়া দেন এই আসমান জমিনের ভিতরে যত খালি জায়গা আছে আল্লাহ সব খালি জায়গাগুলো নেক দিয়া পরিপূর্ণ করিয়া দেন আল্লাহু আকবার আজকে মরলে কালকে দুই দিন পরের দিন কেউ কাঁদবে না যাদের জন্য করলা কামাই মরলে তারা চিনবে না থাকতে সময় করামাল ইমান কর খাটি শেষটি কানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি থাকতে সময় করো আমার ইমান কর কাটি কেন তোমার আমার সাড়ে তিন হাত মাটি কত কষ্ট করে তুমি গোরলা সাদের বাড়ি সেই বাড়িতে ঠাই হবে না যাইতে হবে সারিং কত কষ্ট করে তুমি গোরলা সাদের বাড়ি সেই বাড়িতে ঠাই হবে না যাইতে হবে সারিং মহোমায়ের কালে তুমি মহমায়ুর কালে তুমি রবের বিধান বইল না পাপ পুণ্যের হিসাব নিবেন একদিন মালিক রব্বানা পাপ পুণ্যের হিসাব নেবে একদিন মালিক রব্বানা আমাদের রব কে সিদ্রিন্দ সিদ্রাতুল মুনতাহা ইনদাহা জান্নাতুল এই সিদ্রাতুল মুনতাহার পাশেই জান্নাত অবস্থান আল্লাহু আকবার এবার নবীদি সুন্দরভাবে জান্নাতের বিভিন্ন জায়গা পরিদর্শন কইরা এবার আমিন গো বলতেছে এইবার আপনার একা একই কারণ আমার আর সামনে যাওয়ার কোনো সুযোগ নাই আল্লাহ আকমাই ওই সিদ্ধাহার কাছে নবীজি ওয়াসাল্লাম জিবরিল আমিনকে তার বাস্তব ভয়ঙ্কর রূপে দেখলেন আল্লাহ আকমাল নবী যাখেন তার শয় শত ডানা পুরা মহাকাশ বিস্তৃত হয়ে আছে তার ডাড়াগুলো নবীজি দেইখা ভয় পায় নাই সেইখান থেকে ওয়ালা কদর আহ সিদরতুল মুনতাহা সেইখানে জিব্রিল আমিন সুন্দরভাবে নবীজিকে বিদায় দিয়া এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদরাতুল সাল্লাম মুনতাহা থেকে একা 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 চলতেছেন করণাল এ বাবা নবীজি এবার সিদরাতুল মুনতাহা থেকে সামনে আগায় যান একা একা নবীজি নাওয়ার জন্য আল্লাহ রবামিন আরেকটা বাহন পাঠাইয়া দিলেন সেই বাহনটার নাম ছিল আলা আহারে সেই বাহনটার নাম হল রফরফ এবার নবীজি সেই বাহনে কইরা সামনের দিকে আগায়া যাইতা আগায়া যাইতা নবীজি একা একা আগান মনের ভিতরে হালকা হালকা একটু ভয় উকি দেয় এবার নবীজি একটা অন্ধকার জায়গায় যাইয়া দাঁড়াইয়া গেছেন এবার গায়েবি আওয়াজ আসলো নবী গো আপনি ভয় পাবেন না আপনি বিচলিত হবেন না আপনি আল্লাহর আরশে আযীমের সামনে দাঁড়ায় আছেন আল্লাহু আকবার আহারে নবীজি বুইজা ফেরলেন উনি তো আরশে আজিমের সামনে চলে আসছেন সুবহানাল্লাহ আরে বন্ধুর সাথে বন্ধুর মুলাকাত এবার নবীজি আল্লাহকে কিভাবে সম্ভাষণ জানাবেন নবীজি কিভাবে আল্লাহকে অভিনন্দন জানাবেন নবীজি সেই জিনিসটা চিন্তা করতেছিলেন এবার নবীজি আল্লাহকে অভিনন্দন জানাইলেন আত্্যাহিয়া তুলল্লাহ ও সালাওয়াতু অত্তাইবাদ নবিজি আল্লাহরে জানা দিলেন আল্লাহ দুনিয়ার সব অভিবাদন সম্বাসন আপনার জন্য আল্লাহ ভাকবাদ এবার আল্লাহ অ নবজিকে ককিভাবে আনান্দ জানাবেন অভিনন্দন জানাবেন। আল্লাহ নবীজির জানাইয়া দিলেন আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যি ورحمه الله وبركاته সুবহানাল্লাহ এ বাবা এই যে আত্তাহিয়াত এটা কি আমাদের পরিচিত আমরা প্রতি নামাজে পড়িনি এই মেয়ারাদের ঘটনাকে সারা মুমিনের হৃদয়ে অলঙ্কিত করে রাখার জন্য আল্লাহর এই কথোপথ কথব কথনকে নামাজের ভিতরে দিয়ে দেওয়া হয়েছে সোহান আল্লাহ দেখেন আল্লাহ রব্বুল আলামিন বললেন আসসালামু আলাইকাম নবী শুধু আপনার উপর শান্তি বর্ষিত হোক দেখেন মায়ার নবী আমাদের কি কত ভালোবাসেন আমি আর আপনির তো নবীজিরে বেশি মহাব্বত করতে জানি না নবীজি ওই আর সে আজিমেও যাইয়া আমাদের উম্মুদ্দিনকে ভোলেন নাই এবার নবীজি আরেকটু একটু বলেন গো আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি সলিহিন এবার নবীজি জানায়া দেন ও আল্লাহ শান্তি শুধু আমার উপর না আমার যত উন্মত আছে বিশেষ করে নেককার বান্দাদের উপর আপনার শান্তি অবতীর্ণ হোক আপনার এই কারণে ইমামদার মুমিন মুসলমান যেই নবী হারে এত সুন্দর মেয়ারাজে যাইয়া আমার আর আপনারে ভুললেন না সেই নবীর কথা মতো আমি আর আপনি চলি না সেই হারে বিভিন্ন জায়গায় নবীজি আমাদেরকে নামাজ পড়ার কথা বলেন সেই নবীর নামাজ সেই নবীর কথা অনুযায়ী আমরা আমল করি না আজকে আমরা ইসলামী পোশাক অবলম্বন করি না ইসলামী তাহাজিব তামাদ্দুন অবলম্বন করি না এবার আল্লাহ রব্দুল আল আমি আমার নবীকে মেয়েরাজের তিনটা পুরস্কার বড় বড় পুরস্কার দিয়া দিলেন সকলে আওয়াজ দিয়া পরেন না কয়টা আরো ধরো একটু আওয়াজ দিয়া পড়েন কয়টা এবার যদি আমি আপনাদেরকে একটা ক্লাস নেই। যে আল্লাহ রব্দুল আল আমি নবীজিকে মেয়ারাজে যাইয়া নবীজিকে মেয়ারাজে দিয়া কয়টা বড় বড় পুরস্কার দিয়েছিলেন এক নম্বরে আল্লাহ রব্বুল আলমিন নবীজিকে পঞ্চাশ অত্ত নামাজ দিলেন আল্লাহ রাখবার এ বাবা সকলে হৃদয়ের কান্দিয়া শোনেন এক নম্বরে পুরস্কারটা কি ছিল সবাই একটু আমাজ দিয়া পারেন না কিন্তু সেই নামাজ কি এখন আমরা পড়িনি আহারে জুমার দিন সারা এই গ্রামের অবস্থা ভালো আমি জানি কিন্তু বাংলাদেশের বহুত জায়গার চিত্র এমন জুমার দিন সারা একটা কাতারও ভরে না নবীজিকে যখন পঞ্চাশ রক্ত নামাজ দিয়ে দিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার ওই পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে দুনিয়ার জমিনে চলে আসতে লাগলেন আল্লাহু আকবার শব্দ মা কাসে ইব্রাহিম নবীর সাথে সাক্ষাৎ তিনি কিছু বললেন না কিন্তু ষষ্ঠ আকাশে যখন নবী মূসার সাথে সাক্ষাৎ নবী মূসা জিজ্ঞাসা করলেন ইয়া আল্লাহ ইয়া হাবিবাল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আপনাকে কি উপহার দিয়েছেন এবার নবীজি বললেন আমার উন্মতির জন্য আল্লাহ রব্বুল আলামিন পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছেন নবী মুসা তাড়াতাড়ি বলতে লাগলেন আপনি দ্রুত সুন্দর কইরা আবার আল্লাহর কাছে চলিয়া যান কারণ আপনার উম্মত কোনোদিনও পঞ্চাশ ওয়াক্ত নামাজ ঠিকমতো করতে পারবে না আল্লাহ আকবার এবার নবী মৌসা বলতে লাগলেন ইরুজ্জিন ইল আরবিকা ফসাল হুত্তা সিন্না উম মাথা কালা দুতি পোজা আপনি সুন্দর কইরা আপনার লবের কাছে যান নমস্কার কমায়া নিয়ে আসেন কারণ যেই উম্মত পাঁচ অক্ত নামাজি পড়বার পারে না সেই উম্মত পঞ্চাশ অক্ত নামাজ আমরা কিভাবে পড়ব নবী মুসা তখনই বই জাগেছিলেন আল্লাহ এবার নবীজি আল্লাহর কাছে চলে গেলেন আবেদন করলে আল্লাহ পাঁচ অক্ত নামাজ কমাইলেন এখন আছে পঁয়তাল্লিশ অক্ত আবার নবী মুসার কাছে সাক্ষাৎ নবী মুসা কয় হইতো না হইতো না আবার যাও এইভাবে নয়বার পাঠাইয়া আমাদের জন্য পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ কমাইয়া এবার আল্লাহ রব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ দিয়া দিলেন সোহান আল্লাহ এবার পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে আমার নবী মুসার সাথে সাক্ষাৎ নবী মুসা এইবারও বলেন যান আপনি আবার চলে যান এবার আল্লাহ রব্বুল আলামিনের কাছে যাইয়া নামাজ পাঁচ ওয়াক্তের সাম সাথে আরেকটু কমায়া নিয়ে আসেন এবার নবীজি বলেন ও নবী মুসা না এইবার আমার লজ্জা লাগে গো এইভাবে যখন কথব কথন করতাছেন আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম থেকে আওয়াজ দিয়া দিলেন

আপনি আপনার উম্মতদেরকে জানাইয়া দেন আমি আল্লাহ পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছিলাম প্রথমে কমাইতে কমাইতে আপনি পাঁচ ওয়াক্ত আনলেন কিন্তু আমি আল্লাহর থেকে যেটা নির্ধারিত হয় সেটা কোনো দিন পরিবর্তন হয় না দুনিয়ার ভিতরে যে বান্দাবান্দি পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দর করে পড়বে আল্লাহ রব্বুল আলামিন। তারা আমল নামাই পঞ্চাশ ওয়াক্ত নামাজের সোয়াব দিয়া দিবেন চিৎকার বেড়ে পড়েন না আল্লাহ আকবর এই কারণে ইমানদার মুমিন মুসলমান এ আমার যুবক ভাইরা আজকে আহারে আমরা নামাদের সাথে সম্পর্ক রাখি না আমাদের সম্পর্ক মসজিদ কি না এই কারণে আমি আমার আইপাড়া পুরমো মান্ডা এই এলাকার সকল যুবক বৃদ্ধ আমার আম্মা জানেরা বোনেরা যে যেখান থেকে শুনছেন আপনাদের থেকে একটা ওয়াদা নিতে চাই ইনশা আল্লাহ আমরা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকঠাক ভাবে কে কে পড়তে রাজি আসি দুইটা হাত উঠাই আল্লাহরে দেখা দাও নারা তাকবীর সবাই হাতটা নাড়া সারা করে নাড়ায়ে তাকবীর আল্লাহু আকবার নাড়ায়ে সুন্নার আলো সারা দুনিয়া তো আপডেট হইতেছে এক এই জিনিসটা একটু আপডেট করে দেই কষ্ট হইতো নি আমরা কইলাম যে কোরআন সুন্নার আলো ঘরে ঘরে জ্বালো এখন ঘরে ঘরে জ্বালাইতে যাই আমরা দেখি মাঝে মধ্যে রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গা থেকে ইসলাম বিরোধী কোরআন বিরোধী কথা বের হয় ঠিক এই কারণে আজকে থেকে স্লোগান হবে আলো দিলে দিলে কোরআন এই দিল যদি এই লাল সবুজের বাংলাদেশ পেরিয়ে ওই ইউরোপ আমেরিকাও যায় এই দিল থেকে একটাই স্লোগান বের হবে ইল্লাল্লাহ মুহাম্মদুর রসৌল্লাহ এই দিল থেকে একটাই স্লোগান বের হবে তোমরা যদি খালেক আল্লাহর নামে স্লোগান দাও তোমাদের ক্যাটাগরি সাধারণ মানুষের থেকে বের হয়ে আল্লাহর ওলিদের ক্যাটাগরিতে চলে যায় সলহান আল্লাহ এই কারণে স্লোগান হবে কারণ হবে আমাদের আইডল আমাদের আদর্শ দুনিয়ার কোন তন্ত্রমন্ত্রের নেতা না আমাদের আইডল আমাদের আদর্শ হলেন আকায় নামদার মদিনা কে তাজিদার হাবিবে কিবরিয়া শাফিয়ে মাহসার রহমতুল্লিন আলমিন সঈদুল কাউনাইন সঈদুল সাকলাইন আকায় নামদার মদিনা কে তাজিদার জনাবে মোহাম্মদ রসুল্লাহ বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গন এ হাদিয়া মাদি আয়তনি হাদিয়া না একটু দোয়া দিবার পারবেন না ইনশাআল্লাহ বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গন বিজ্ঞানীরা রকেট চড়ে চাঁদের দেশে যায় ওরে আঙ্গনবী রকেট সারা মিরাজ শরীফ যায় আল্লাহ আকবার নোয়াখালীর এক বড় আল্লাহর আশেক আল্লাহর নবীর আশেক ছিলেন উনি গাইছিলেন এই কারণে এরা নোয়াখালীর ভাষায় বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গন নবীজি সবাই করেন না বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গন বিজ্ঞানীরা রকেট চরে চাঁদের দেশে যায় ওরে আঙ্গন নবী রকেট সারা মিরাজ শরীফে যায় ওরে সেই যুগে কি ওরে সেই যুগে কি রকেটে মকেট হেギンছিল নি সবাই বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গন বীজি বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গনবিজি আবু বকর সিদ্ধি কেরে হাপে কম ওরে আঙ্গনবীর মুখের তুতুই ভালা হয়ে গেছে আল্লাহ কয় না আবু বকর সিদ্ধি কেরে হাপে কম ওরে অঙ্গনবীর মুখের তুতুই ভালা হয়ে গেছে ওরে সেই যুগে কি ওরে সেই যুগে কি পেক্সাবলন অ্যাপলো ছিল নি বিজ্ঞানীদের বিজ্ঞানী আঞ্জনো বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গনবিজি নবীজি ওরে এরকম একটা মায়ার নবী পরে রকম একটা দয়াল নবী খুইজা পাইবা দি সবাই বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গন বিজি বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গন বিজি মার হাবাদি কয় না এই গেল এক নম্বরে পুরস্কার পঞ্চাশ নামাজ থেকে কয় ওয়াক্ত আসছে বাবা এবার আল্লাহ রব্বুল আলামিন দুই নম্বর পুরস্কার দিয়া দেন দুই নম্বর পুরস্কার আমার আল্লাহ আমার নবীজিরে জানাইয়া দেন সৌরা বাকারার শেষ দুই আয়াত সোবাহান আল্লাহ সোরা শেষ দুই আয়াতটা মাঝে মধ্যে খুলবেন একটু পড়বেন সোয়াব দিবেন কে একটু আওয়াজ দিয়া পড়েন তিনিকে আমার আল্লাহ আমার নবীকে সুরা বাকারার দুই শেষের দুই আয়াত হাদিয়া হিসেবে দিয়া দেন آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون كل آمن بالله وملائكته ورسله لا نفرق بين أحد من رسله وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير এইভাবে লাস্টের দুইয়েত আমার আল্লাহ আমার নবীকে হাদিয়া দিয়ে দিলেন গো এবার তিন নম্বর আরেকটা পুরস্কার দিয়া দেন আমার আল্লাহ আমার নবীকে মেয়ারাজে নিয়া তিন নম্বর পুরস্কার দিয়া দেন আমার আল্লাহ নবীজিরে জানাইয়া দেন ও নবী আপনার যত উম্মত আছে সব উম্মত্রে আমি আল্লাহ ক্ষমা করে দিব কিন্তু যেই উম্মদটা জীবনে অনেক ভালো কাজ করলেও তারা আমল নামার ভিতরে শিরিক আছে তারা আমল নামার ভিতরে বিভিন্নভাবে গাইরুল্লাহর ইবাদত আছে আমি আল্লাহ ওই বান্দারে কোনোদিনও ক্ষমা করব না চিৎকার মেরে পড়েন না নাউজুবিল্লাহ এই কারণে আমার আল্লাহ সব গুণা সহ্য করতে পারেন গো কিন্তু আমার আল্লাহ শিরিকের গুণা সহ্য করেন না রে বাবা এই কারণে ইমানদার মুসলমান এই দুনিয়াতে আজকে দিকে নিয়াত করেন গো আল্লাহ যতদিন হায়াতে রাখছেন আমরা কোনোদিন শিরিক করবো না হিংসা আল্লাহ এ বাবা বিভিন্ন নতুন সেরেক আমাদের সমাজের ভিতরে আমাদের ভাই ভিতরে চলে আসছে অনেক সময় বক্তৃতার ভিতরে আমরা বলে ফেলি সকল ক্ষমতার উৎস জনগণ এটাই হলো গণতন্ত্রের মেন স্লোগান এ বাবা এই স্লোগানটা একটু ভালো করে শোনো গো সকল ক্ষমতার উৎস জনগণ নাকি আল্লাহ সকল ক্ষমতার উৎস কে আমার আল্লাহ বারবার বারবার জানাই দিয়েছেন আছেন ইন্নাল্লাহ হালা কুলনিশাই ইনফাদী সকল ক্ষমতার উৎস আমি আল্লাহ আল্লাহ তাহলে মেয়ারাস শরীফে নিয়া আমার আল্লাহ নবীজিরে কয়টা হাতিয়া দিলেন বাবা এক নম্বরে নামাজ এক নম্বরে কি দুই নম্বরে কি হাদিয়া দিয়েছিলেন সুরা তারার শেষ দুই আয়াত তিন নম্বরে হাদিয়া দিলেন আল্লাহ জানাইয়া দিলেন তোমাদের সব গুণা আমি আল্লাহ মাফ করব কিন্তু শিরিকের গুণা আমি আল্লাহ শিরিক মানে কি বাবা আল্লাহর সাথে ইবাদতের ক্ষেত্রে কাউকে শিরিক করা কাউকে অংশীদার সাব্যস্ত করা যেমন এই যে মুসলমানের কল্লাটা শেষদায় আমরা কার সামনে নত করি আল্লাহর সামনে কার সামনে বাবা এই আল্লাহ সারা দুনিয়ার অন্য কোন মাখলুপ যে যত বড়ই পীরবলি কাউস মতো ভগ না কেন তার সামনে এই কল্লা নত করা জায়েজ নাই ঠিক কী রা এই কারণে আমার আল্লাহ জানাইয়া দেন ইন্নাল্লা হালাইয়া মফিরু আইয়ো শরৎ কামিহী আয়া মফিরু মা দো না দালি কালি মাইয়া শাহাম আমার আল্লাহ জানায়াতেন দুনিয়ার ভিতরে সব গুনা আমি আল্লাহ মাফ করে দিব গো কিন্তু আমি আল্লাহ শিরকের গুণা মাফ করবো না ইসরাউ আমার আল্লাহ অপরাধে জানাইয়া দেন লাইন আশরাতা লায়হবাতাল আমালুকা ওয়ালা তাকুনা নামিনাল খাসিরিন আমার আল্লাহ জানাইয়া দেন যদি তোমরা শিরিক করো গো তোমাদের আমলগুলো আমি আল্লাহ সব বরবাদ করে দিব শিরিক করার কারণে একজন জান্নাতি মানুষ আস্তে আস্তে কইরা জাহান নামে চলে যায় চিৎকার মেরে পড়েন না হুজুবিল্লাহ এছাড়াও মায়ার নবী দয়াল নবী বলেন ওইন কুতিল তা ওহর নবীজি বারবার আমাদেরকে হাদিসে জানাইয়া দেন তোমাদেরকে যদি জালায়া দেওয়া হয় তোমাদেরকে যদি পুরাইয়া দেওয়া হয় তারপরও তোমরা আল্লাহর সাথে শিরিক করবা না এই কারণে বাবা আওয়াজ দিয়া বলেন আমাদের রবকে আমাদেরকে খাওয়াইকে আমাদেরকে পালেকে সকল রাজার রাজাকে সেই আল্লাহ রাজি এবং খুশির জন্য ইংসা আল্লাহ যখন ইমানের পক্ষে ডাক আসে যখনই মোয়াজিনরা পাঁচ ওয়াক্ত নামাজে ডাক দেয় ইংশা আল্লাহ আমরা অত্যন্ত সুন্দরভাবে নামাজে চলে যাব ইংসা আল্লাহ